আজকের এই আলোচনায় আমরা এমন এক অবাক করা প্রযুক্তি নিয়ে কথা বলবো যেটা আক্ষরিক অর্থে গন্ধ অনুভব করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা ছোট্ট চিপ যা আমাদের চারপাশের দুনিয়াটাকে চেনার পদ্ধতিই হয়তো বদলে দেবে। চলুন গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি। একবার ভাবুন তো, যদি এমনটা সত্যি হতো, ফ্রিজে রাখা খাবারটা নষ্ট হওয়ার আগেই যদি একটা সংকেত পাওয়া যেত, বা ঘরের বাতাসটা কতটা শুদ্ধ সেটা যদি একটা ছোট্ট চিপই বলে দিত। এই প্রশ্নগুলো কিন্তু আর সায়েন্স ফিকশন নয়। আমরা আসলে একটা অদৃশ্য গ্যাসের সমুদ্রে ডুবে থাকি। সেটা গাড়ির ধোঁয়া হোক, নষ্ট হতে থাকা খাবারের গন্ধ হোক, বা এমনকি আমাদের নিঃশ্বাস, সবকিছুতেই লুকিয়ে আছে নানা ধরনের গ্যাস। আর এই গ্যাসগুলোই আমাদের স্বাস্থ্য আর পরিবেশের রকম বিরাট প্রভাব ফেলে। তো এই অদৃশ্য বিপদগুলো মোকাবিলার জন্যই আমাদের আরও ভালো, আরও ছোট আর নির্ভরযোগ্য গ্যাস সেন্সর দরকার। পরিবেশ দূষণ ঠেকানো থেকে শুরু করে রোগ নির্ণয় বা খাবার নষ্ট হওয়া আটকানো পর্যন্ত এর প্রয়োজনীয়তা কিন্তু সবখানে। এখানেই আসছে আসল চমক। এতদিনকার গ্যাস সেন্সরগুলো কাজ করত রাসায়নিক বিক্রিয়ার ওপর ভিত্তি করে। কিন্তু এখন বিজ্ঞানীরা এমন এক প্রযুক্তি এনেছেন যা সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটে। একে বলা যেতে পারে একটা ন্যানোমেকানিক্যাল নাক। পার্থক্যটা একটু বুঝিয়ে বলি। পুরনো সেন্সরগুলো গ্যাসের সংস্পর্শে এলে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটাত। সমস্যা হলো, বারবার এমন হতে থাকলে সেন্সরটা ধীরে ধীরে নষ্ট হয়ে যেত। কিন্তু এই নতুন প্রযুক্তিটা কাজ করে গ্যাসের কারণে একটা পলিমারের ফুলে ওঠার ওপর। মানে এটা একটা শারীরিক পরিবর্তন মাপছে, কোনো রাসায়নিক বিক্রিয়া নয়। ফলে এটা অনেক বেশি টেকসই, নির্ভরযোগ্য আর সংবেদনশীল। আচ্ছা, আরও সহজ করে ভাবা যাক। ব্যাপারটা অনেকটা আমাদের জিভের মতো। যেমন আমাদের জিভে মিষ্টি, টক, নোনতা, তেতো বোঝার জন্য আলাদা টেস্ট বাডস আছে, ঠিক তেমনই এই সেন্সরটিতে চারটে আলাদা পলিমার ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা গ্যাস এই চারটে পলিমারের ওপর একটু ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে, যা দিয়ে একটা ইউনিক গন্ধের প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয়। বেশ মজার, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এই যে পলিমার ফুলে উঠছে, এই শারীরিক পরিবর্তনটা কিভাবে একটা ইলেকট্রিক্যাল সিগন্যালে পরিণত হচ্ছে? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু দেখে নিই। এর মূল রহস্যটা হল পাইজোরেজিস্টিভ এফেক্ট। নামটা একটু কঠিন শোনালেও ধারণাটা খুব সহজ। যখন কোনো জিনিসের ওপর চাপ পড়ে, তখন তার ভেতর দিয়ে বিদ্যুৎ যাওয়ার ক্ষমতা, অর্থাৎ রোধ বা রেজিস্ট্যান্স বদলে যায়। এখানেও ঠিক তাই হয়। গ্যাস শোষণ করে পলিমারটা যখন ফুলে ওঠে, তখন পাশের সিলিকন কাঠামোর ওপর একটা চাপ তৈরি করে, আর সেই চাপটাই সেন্সরের রোধ বদলে দেয়, যা থেকে একটা পরিষ্কার ইলেকট্রিক্যাল সিগন্যাল পাওয়া যায়।
পুরো প্রক্রিয়াটা যদি ধাপে ধাপে দেখি, প্রথমে গ্যাস এসে পলিমারের গায়ে লাগে, তারপর স্পঞ্জের মতো পলিমারটা গ্যাস শুষে নিয়ে ফুলে ওঠে। এই ফুলে ওঠার কারণে পাশে থাকা সিলিকন কাঠামোর উপর চাপ পড়ে। সেই চাপের ফলে সেন্সরে বিকৃতি বা স্ট্রেন তৈরি হয়। আর সবশেষে এই বিকৃতির কারণেই সেন্সরের রোধ বদলে যায় আর আমরা একটা সিগন্যাল পাই। ব্যাস, হয়ে গেল।
তত্ত্ব তো অনেক হলো, কিন্তু আসল পরীক্ষা তো বাস্তব জগতে। বিজ্ঞানীরা ঠিক এটাই দেখতে চেয়েছিলেন যে এই ন্যানো নাক বাস্তবে কতটা কাজের। আর এর জন্য তারা খুব মজার একটা পরীক্ষা চালান। তারা একটা পাত্রে ম্যাকেরেল মাছের কিছু টুকরো রেখে দেন। এরপর টানা 7 দিন ধরে এই সেন্সর দিয়ে সেই পাত্র থেকে বের হওয়া গ্যাসের পরিবর্তন মাপতে থাকেন। লক্ষ্যটা ছিল একটাই, সেন্সরটা কি মাছ পচে যাওয়ার প্রক্রিয়াটা ঠিকঠাক ধরতে পারছে?
আর ফলাফল ছিল অসাধারণ। প্রথম দিন যখন মাছটা একদম টাটকা ছিল, সেন্সর একরকম সিগন্যাল দেখায়। তৃতীয় দিন যেতেই সেই সিগন্যালের প্যাটার্ন বদলাতে শুরু করে, যা পচন শুরুর ইঙ্গিত দিচ্ছিল। আর 7 দিনের মাথায় সিগন্যালটা একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছিল যে মাছটা অনেকটাই পচে গেছে। এর মানে সেন্সরটা পরীক্ষায় সসম্মানে পাশ।
এখন প্রশ্ন হল, সেন্সর তো অনেক ডেটা দিচ্ছে, কিন্তু সেই ডেটা থেকে কোন গ্যাস আছে বা তার পরিমাণ কত, সেটা কিভাবে বোঝা যায়? এখানেই ডেটা অ্যানালিসিস বা তথ্য বিশ্লেষণের ভূমিকা। এই সেন্সরের সবচেয়ে বড় শক্তি হল এর গতি। এই টেবিলটা দেখলেই বোঝা যায়, অন্য প্রযুক্তিগুলোর যেখানে গ্যাস শনাক্ত করতে অনেক সময় লাগে, সেখানে এই সেন্সরটা কাজ করে মাত্র 3 সেকেন্ডে, আর আগের অবস্থায় ফিরে আসতে সময় নেয় মাত্র 5 সেকেন্ড। এই অবিশ্বাস্য গতি একে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। হ্যাঁ, মাত্র 3 সেকেন্ড। একবার ভাবুন, রিয়েল টাইমে গ্যাস শনাক্ত করার জন্য এই গতিটা কতটা গুরুত্বপূর্ণ। বাতাসে কোনো ক্ষতিকর গ্যাস থাকলে তা প্রায় সঙ্গে সঙ্গেই জানা সম্ভব। এই গন্ধের ফিঙ্গারপ্রিন্টগুলো চেনার জন্য বিজ্ঞানীরা প্রিন্সিপাল কম্পোনেন্ট অ্যানালিসিস বা PCA নামের একটি পরিসংখ্যানিক পদ্ধতি ব্যবহার করেন। এটা কি করে? এটা 4টি পলিমার থেকে আসা সব ডেটা একসাথে করে আর তার মধ্যে থেকে আসল প্যাটার্নটা খুঁজে বের করে। এর ফলে প্রত্যেকটা গ্যাসের জন্য একটা আলাদা গন্ধের ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয়, যা দিয়ে শুধু গ্যাসই চেনা যায় না, তার পরিমাণও বোঝা যায়।
তো সব মিলিয়ে এই প্রযুক্তি আমাদের জন্য কি নিয়ে আসছে? এর ভবিষ্যৎ সম্ভাবনা ঠিক কতটা?
এর প্রয়োগের ক্ষেত্রটা বিশাল। খাবারের প্যাকেজিংয়ে ব্যবহার করে পচন রোধ করা, নিঃশ্বাস পরীক্ষা করে বিভিন্ন রোগ আগেভাগে শনাক্ত করা, শহরের বাতাসের মান সর্বক্ষণ নজরে রাখা বা কারখানায় কোনো গ্যাস লিক হচ্ছে কিনা তা দেখা। সম্ভাবনা কার্যত অফুরান্ত।
গবেষকরা নিজেরাই বলছেন, এই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে গ্যাস শনাক্ত করার এক নতুন যুগের সূচনা করছে। এমন একটা ভবিষ্যৎ যেখানে মানুষের কোনো সাহায্যের প্রয়োজন ছাড়াই যন্ত্র নিজেই সবটা বুঝে নিতে পারবে। এই প্রযুক্তি আমাদের হাতে এমন একটা ক্ষমতা তুলে দিচ্ছে, যা দিয়ে আমরা আমাদের চারপাশের অদৃশ্য জগৎকে দেখতে ও বুঝতে পারব। এখন প্রশ্নটা হলো, এই নতুন ক্ষমতা দিয়ে আমরা এরপর কোন অজানা রহস্যের সমাধান করতে চাইব? ভাবনার বিষয়, তাই না?